শোনো কাশি ভাই।
আমাকে বলছো?
হ্যাঁ।
কিছু বলবে তুমি আমাকে?
হ্যাঁ।
বলো কি বলতে চাও?
আচ্ছা বলো তো, এই স্কুলে সবচাইতে তোমাকে আমার এত ভালো লাগে কেন?
তা কি করে আমি বলবো? আমাকে তোমার ভালো লাগে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি কি কোনোদিন বলেছি যে তোমাকে আমার ভালো লাগে? কি বুঝলাম না
বন্ধু কাশিম, তুমি আমাকে এভাবে আর কাঁদিও না।
মা, এটা তোমার কি বলছো? আমি কি স্কুলের মাস্টার যে তোমাকে বেত্রাঘাত করিয়া তুমি কাঁদো?
এই তো তুমি বুঝো না। শোনি, সেদিন নূরজাহান আর কদমলের বিয়ে হয়েছিল।
হ্যাঁ আমি শুনেছি নূরজাহান আর আকমলের বিয়ে হয়েছে, তাতে কি হয়েছে? তোমার আমার তো এমন হতে পারে না, তাই বলছি এরকম নির্লজ্জের মধ্যে কথা বলে না মালা।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো তোমার। কোথায় যাচ্ছ? আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো তোমার।
ছাড়ো বলা। আরে বাবা, তুমি হলে বাদশার মেয়ে, আমি হইব হৃদয়ের ছেলে। তোমার সনে কেমনে হবে মালা বিয়ে গো?
জয় রাজা পরাণ কান্দে কাছে বন্ধুরাতি, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে গানে। যার সহনে যা ভালোবাসা কিবা ফকির কিবা ভরসা, ভালোবাসা ভরসা ফকির মানে না। শোনো না,
শোনো মালা কই তোমারে ভেবে দেখো মনে,
বলেছি তো,
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে।
শোনো না, আমি ওসবের ভয় করি না।
শুনিলে তোমার পিতা কেটে দিবে আমার মাথা, তোমার সনে আর না হবে আমার দেখা।
সেটা আমি বুঝবো। শোনো আমার কথা, আমার কথা শোনো, তুমি এমন কথা বলো না। পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতার কর্মের লেখা সকল শাস্ত্রে কয়।
কি বলতে চাও তুমি?
বিধি যদি লিখে থাকে আমার বিয়ে তোমার সনে, কি করিবে আমার পিতা মাতা গো?
ভুল করছো মালা, তুমি ভণ্ড ভুল করছো। একটিবার তুমি কি চিন্তা করে দেখেছো? আর আমি হচ্ছি সাধারণ একটা লাঠিয়ালের ছেলে, তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি কিছুতে হতে পারে না।
কেন হতে পারে?
আর তাছাড়া এই কথাটা যদি এই সমাজ জানতে পারে তাহলে কি হবে তুমি জানো?
কি হবে?
তোমার পিতার কলঙ্ক হবে বলা, তোমার পিতার কলঙ্ক হবে।
কলঙ্ক? কলঙ্ক আবার কাকে বলে?
কলঙ্ক, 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 কলঙ্ক যখন সারা দেশে ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
বাবা, এমন ভাবে বলছো যেন আমি ইচ্ছে করে বালাকে ভালোবাসার কথা বলেছি।
রাশেদা,
শোনো বালা, যাবার পূর্বে তোমাকে একটি কথা বলে যাই, এমনি ভাবে আর কোনোদিন তুমি আমার সঙ্গে মিশতে আসবে না। আর যদি আসো তাহলে কিন্তু ভালো হবে না মালা।
শোনো সখী, তোমাকে একটি কথা জিজ্ঞেস করি। আজ কিছুদিন হয় তোমার খাওয়া নেই, নাহা নেই, আহার নেই, নিদ্রা নেই, তোমার কি হয়েছে তাও তুমি আমাকে বলো না। বলো তো সখী, তোমার কি হয়েছে? সেরেছে।
শোনো আমার প্রাণ সখী, বলি যে তোমারে,
বলো।
সে যে আমার মন প্রাণ নিয়াছে যে কেড়ে।
বলেছো সখী, বলেছো।
নয়নের বান মারিল, মন প্রাণ চুরি করল,
শোনো শোনো সখী, তোমাকে একটি কথা বলি। তুমি হলে বাদশা যাবি, আর কাশেম ভাই হলো সাধারণ লাঠিয়াল মালিক সর্দারের ছেলে। তার সঙ্গে যদি তোমার বিয়ে হয় তাহলে তোমার দুঃখ কষ্টের শেষ থাকবে না। আর যদি কোনো রাজা বাদশার ছেলের সঙ্গে বিয়ে হয় তাহলে তোমার কত দাস দাসী, কত টাকা পয়সা তোমার পায়ের নিচে গড়াগড়ি খাবে।
চাই না আমি ধন সম্পত্তি, চাই না আমি দাস দাসী, চাই না আমি রাজার কুমার
বুঝেছি সখী, বুঝেছি। ধরেছে যখন শক্ত করে ধরো, আর ছেড়ে দেবে তো মাছ ধরে গিয়ে হাবুডুবু খেয়ে মরবে। এবার চলো, রানীমা তোমার জন্য অপেক্ষা করছে।
তাই অনেক বেলা হয়েছে, আমারও খিদে লাগছে।
হ্যাঁ তাই চলো।
চিন্তা শুধু চিন্তা, আমার একমাত্র কন্যা সে যদি মালা অসুস্থ, তাই ভালো একজন কবিরাজ ডেকে তার চিকিৎসা করা একান্ত প্রয়োজন। এই কে আছিস শিবাশালা গোলাম খাও। জয় হোক শিবাশালা গোলাম খাও, আমার একমাত্র কন্যা সে যদি মালা অসুস্থ, তাই আর বিলম্ব না করিবে, ভালো একজন কবিরাজ ডেকে না মালার চিকিৎসার ব্যবস্থা করো।
বলুন জনাব। একে বলছেন, একে বলছেন জনাব, আমি কালাদাসীর সঙ্গে স্কুল থেকে ফেরার পথেই শাহজাদি মালাকে আমি ভালোই দেখেছি, আর আপনি বলছেন তার গায়ে অসুখ করেছে জনাব।
গোলাম খান, তুমি হয়তো জানো না বা আমার একমাত্র কন্যা বা সে যদি মালা বা আহার নিদ্রা সব কিছু ছেড়ে দেবে, দিন রাত কি যেন ভাবে আর লিখিবে, ডাকলেও কোনো কথা বলে না বা, তাই বলছি আর বিলম্ব না করবে, ভালো একজন কবিরাজ ডেকে মালার চিকিৎসার ব্যবস্থা করো। মনে রেখো গোলাম খান, এ হচ্ছে মিশরের বাদশাহ আমির কামাল।
মিশরের বাদশাহ
কো হাকাম হাকাম। বাদশাহ, তুমি বুঝতে না পারলেও এই সিপাহসালার গোলাম খার কিছুই বোঝার বাকি নেই। শাহজাদি মালাকে প্রেম রোগে ধরেছে। আমি পরস্পর জানতে পেরেছি শাহজাদি মালা নাকি ওই বাদির বাদশা আবু কাসেমের পিয়ার মহাব্বতে পড়েছে। এই, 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 এই বাদশাহ, তুমি কি ভুলে গেছো তোমার প্রতিশ্রুতির কথা? তুমি আলীগঞ্জ যুদ্ধের সময় আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে শেহজাদি মালাকে আমি যদি সেই যুদ্ধে জয়ী হতে পারি শেহজাদি মালাকে আমার হাতে তুলে দেবে। তুমি কি ভুলে গেছো? ভুললে চলবে না। শেহজাদি মালাকে শাদি করে আমি হব ভবিষ্যতে এই মিশরের মাস্টার। বাদশাহ, তোমার প্রতিশ্রুতি রক্ষার্থে আমি তোমার কথা মতো এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব কবিরাজের সন্ধানে। তারপর কবিরাজ দ্বারা সে জাতি মালার সুচিকিৎসা হবে। তারপর তুমি যদি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করো, এই বাদশাহ শাহ, এই তোর বাড়িতে আমি তোমার কলিজাই ঢুকে দেব। কারণ আমি চাই শাহজাদি মালা। কারণ শেহজাদি মালাকে পেতে হলে ওই দুজাকে।